হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ ব্যালকনিতে কত ধরনের ফুল ফুটে আছে, অনেক ফুলের তো নামই ভুলে গেছি। তো যাই হোক, কি করা যাবে আর। আর আজকে লঙ্কা তুলে নিচ্ছি। এই লঙ্কা দিয়ে আজকে রান্না করব হচ্ছে ঠাকুরি কালার সেকার ডাল। তো বন্ধুরা তোমরাও ভিডিওটা দেখতে থাকো, ঠাকুরি কালার সেকার ডাল কীরকম করে রান্না করি আর এই লঙ্কা দিয়ে কতটা পরিমাণে ঝাল হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগেও কিন্তু অনেক কটা লঙ্কা আমি তুলে নিয়েছি এই গাছ থেকে, তো সেগুলো পেকে গেছে, পাকা অবস্থায় রেখে দিয়েছি, বীজ বের করে নেব আর কি পরবর্তীতে লাগানোর জন্য। আর এখানে দেখো স্ট্রবেরি পেকে গেছে, একটা নষ্ট হয়ে গেছে। অবন্তিকা ওইটা খাইতে চাইতে চাইতে কি বলবো তোমাদেরকে, আমি বলি যে দাঁড়া মা দাঁড়া, ভিডিও করবো তারপরে তুই খাস। ভিডিও আর করা হয় না, ওর আর খাওয়াও হয় না, এই করে করে পচেই গেছে বেচারা স্ট্রবেরি। তো এখানে সর্ষে শাকগুলো একটু কেমন হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি, তাহলে গাছটা একটুখানি হাওয়া বাতাস পাবে। তো বেশি চাপা হয়ে গেছিলো, ঘন হয়ে গেছিলো, সেই জন্য তুলে দিলাম। তারপরে চলে আসলাম ছাদে। তো অবন্তিকাকে স্কুলে নিয়ে গিয়ে রেখে আসবো, তো সেই জন্য শাড়িটা আবারও পরে নিয়েছি। একটা শাড়ি ভাবছি যে অবন্তিকার স্কুলে যাওয়া আসার জন্য ব্যবহার করব, আর না হলে না কী হয়, প্রত্যেক দিনই আলাদা আলাদা করে করে আর অনেকগুলো কাপড় জামা জমা হয়ে থাকে ধোয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ কতগুলো জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি কালকে, সেগুলো নেড়ে দিয়েছিলাম রাত্রিবেলা, বিকেলের দিকে শুকায়নি তো এখানেই রেখে দিয়েছিলাম। আজকে হাওয়া উঠেছে প্রচণ্ড, অনেক কটা পড়েও গেছিলো, তো সবগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে চলে আসলাম। কালকে আবার বিকেলের দিকে আবারও এক বালতি কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো আবার নেড়ে দিতে লাগবে। এই যে আরও এক বালতি ধুয়ে দিয়েছিলাম। ঠান্ডায় ঠান্ডায় কত কাপড় জামা যে আমি জমা করেছিলাম, আর সাদা এই বেডশিটগুলো তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তো সেই কারণে বারবার ধুতে লাগে। ভাবছি এবারে রঙিন বেডশিট আনতে লাগবে। আবার সাদা বেডশিট দেখতে খুব সুন্দর লাগে, তাই না বলো? তারপরে অবন্তিকাকে স্কুলে নিয়ে গিয়ে রেখে এসে এই যে ফুলের গাছগুলোতে জল দিচ্ছি। ফুলের গাছগুলোতে জল না দিলে ঝেমড়ে যায়, আর অনেক কটা ফুলের গাছে না পোকা লেগে গেছে, তো সেই পোকা তাড়ানোর জন্য ভাবছি যে ওষুধ আনবো। তো যে দোকান থেকে ফুলের গাছগুলো নিয়ে এসেছিলাম, তো সেই দোকানদারই বলছে যে স্যানিটাইজার থাকলে স্যানিটাইজার একটুখানি স্প্রে করে দেবেন। তো আমার কাছে আবার স্যানিটাইজার নেই, আজকে আনবো, এনে তারপরে আমি একটা বুদ্ধি করেছি, তো সেই রকম করে আর কি ওষুধ একটা বানিয়ে নেব, তারপরে স্প্রে করব, দেখি ঠিকঠাক হয় কি না হয়, পোকা সারে কি না সারে। এই গাছটাতে তো আরও অপরাজিতা গাছটাতে তো ঘিরে ধরেছে পোকা, কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা, ফুলের গাছগুলোতে জল টল দিয়ে এই যে এক পাশ থেকে আর এক পাশে ফুলের টবগুলো সরিয়ে দিয়েছি, আর ব্যালকনিটাও ধুয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম বাসন মাজতে। সকালবেলা যদি একটুখানি ঘুম থেকে দেরি করে উঠি তাহলে তো কাজের একদম বেজে যায়, 12টা বেজে যায়। তো সকালবেলা আর বাসন মাজা হয়নি আজকে। আজকে এই যে এই টাইমটা আমার একদম ফাঁকা থাকে, অবন্তিকাকে স্কুলে দিয়ে এসে কোনো চাপ নেই, আস্তে সুস্তে সব কাজ আমি সেরে নিতে পারি। তো বাসন কটা মেজে নিয়ে তারপর বাকি রান্না বান্না করবো আর কি। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো।
তো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি ঠাকুরি কালাই চাকার ডাল রান্না করার জন্য ঠাকুরি কালাই কড়াইয়ের মধ্যে একটুখানি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। তারপরে আমি এটা নামিয়ে নেব, ধুয়েও নেব, না ধুলেও চলে, তো আমি ধুয়ে নেব। তারপর আবারও কড়াইটা বসাই দিলাম। এবারে দিয়ে দেবো হচ্ছে কড়াইয়ের মধ্যে একটুখানি রসুন থেতো করে আর কাঁচা লঙ্কা চির করে ভেজে নিয়ে আমি ডালটা দিয়ে দেবো এর মধ্যে। ডাল জল একসঙ্গে দিয়ে সেদ্ধ বসায় দেব। তো বন্ধুরা, একের পর এক প্রসেস করে আমি রান্না করতেছি। এখানে শীতল শুটকা, তারপর আরও অনেক জিনিস আছে, তো সেগুলো দিলে বেশি টেস্ট হয়। তো শীতল শুটকা আমার কাছে যেহেতু নেই, তো আমি দিলাম না। কড়াইতে আমি তেল দিয়ে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নিয়ে ডাল দিলাম, ডাল জল একসঙ্গে। তো অনেকেই অনেক রকম করে রান্না করে, আমি অন্য রকম করে রান্না করতেছি। তো একটুখানি মানে হিট হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ দিয়ে তারপরে সোডাটা দিয়ে দেবো এর মধ্যে। সোডা দেওয়ার পরে তো যে কোনো জিনিসই সিদ্ধ হয়, সুসিদ্ধ। তো সেদ্ধ হওয়ার পরে আমি আর একটুখানি ভালো করে জাল করে নেব, যাতে লবণ হলুদ সব কিছু ঠিকঠাক থাকে, লবণ ঝাল চেক করে নেব। তারপরে জাল করে নিয়ে নামিয়ে নেব, বাস সেকার এইটুকুনি কাজ। সেদ্ধ হওয়ার কোনো টেনশন নেই, সোডা দিলে এমনিতেই সেদ্ধ হয়ে যায়। শাক এনেছে হচ্ছে তিন ধরনের, পালং শাক, কলমি শাক আর হচ্ছে লাল শাক। আজকে আমি লাল শাক আর কলমি শাকটা ভাজা করে নেব, আর পালং শাকগুলো বেছে রেখে দিয়েছি, ওটা কালকে ভাজা করব। তো কেটে নিলাম ধুয়ে, তারপরে কাটার পরে আর এক ধোয়া দেবো আর কি। প্রচণ্ড পরিমাণে মাটি ছিল, তো সেই জন্য ভাবলাম যে কাটার আগে ধুয়ে নেওয়াটাই ভালো হবে। আর কাটার পরে ধুয়ে নিলে একদম সারা ইয়ে কিচকিচ করবে শাকের ভেতরে। এদিকে আমার কাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম।
শাক ভাজার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছি, তারপরে শাকগুলো দিয়ে দিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আরও দেখো এক বালতি মতো কাপড় বেরিয়েছে অধোয়া, সেগুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে তারপরে অবন্তিকাকে গিয়ে আনবো। অবন্তিকাকে এনে তারপরে স্নান করব, তারপরে পুজো হবে, তারপরে খাওয়া দাওয়া। অনেক কাজ এখনও অবধি বাকি আছে। এই কাজগুলো যদি সকালের দিকে করি তাহলে না সময় কুলায় না। একে অবন্তিকার বাবার অফিস যাওয়ার তাড়া থাকে, তারপরে দুই অবন্তিকার স্কুল যাওয়ার তাড়া থাকে, এদেরকে গুছিয়ে গাছিয়ে দিতে দিতে সময় শেষ হয়ে যায়। ও তো তখন আর এগুলো করা সম্ভব হয় না। আর রাস্তাঘাটে বেরোলে বারবার কাপড় জামা চেঞ্জ করতে লাগে, অনেক কাপড় জামা হয়ে যায় প্রত্যেকটা দিন। তো সেই জন্য রুটিন পুরো চেঞ্জ করে দিয়েছি। তো সকালের দিকে কোনো কিছু করব না, আর সব কাজ, বাইরের কাজ সব কিছু শেষ করে দিয়ে তারপরে স্নান করে তারপরে পুজো দেবো, তাই ভাবছি। তো ঠান্ডা একটুখানি লাগবে, তো তারপরে আবার আমার ঠান্ডারও মানে সমস্যা আছে, কি করা যাবে বলো, একা হাতে কাজ করলে যা হয় আর কি। তো যতদিন এরকম করে চলা যায় ততদিন চলবো।
বন্ধুরা, অবন্তিকাকে নিয়ে এসে তারপর স্নান করে ঠাকুর পূজা দিলাম। ততক্ষণে অবন্তিকার বাবাও চলে এসেছে বাড়িতে। তো এখন সবারই জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়ে ভিডিও এডিট করলাম, করে তারপরে ম্যাম আসলো, ম্যাম অবন্তিকাকে পড়াচ্ছে। আমি এখন কাপড় জামাগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেব।
প্রথমে কাপড় জামা গোছাতে গোছাতে এদিকে আবার চা করার সময় হয়ে গেছে। তো অবন্তিকার বাবা ঘুম থেকে উঠে চা বসিয়ে দিচ্ছে এদিকে। জানি না আজকে সূর্য কোন দিকে উঠেছে। তো এই দৃশ্য দেখতে পাচ্ছ তোমরাও, আমিও। তো জল দেখো কতগুলো দিয়েছে, দেখেছো? 3 কাপ চায়ের জন্য তার 5 কাপ জল। জলটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমি করে নিচ্ছি চা, ওর দ্বারাই আর হবে না, ও চা করলে আর আমাদের খাওয়া হবে না আর কি।
চা দিয়ে বিস্কুট।
চা দিয়ে বিস্কুট হেঁটে যায়। হুম।
যা দরজা বন্ধ করে আয়।
বন্ধুরা চা খেয়ে টেয়ে তারপরে অবন্তিকার বাবা অবন্তিকাকে আরেকটুখানি বই পড়িয়ে দিল, তারপরে খাওয়া দাওয়া হলো। এখন বিছানার এই বালিশ কাভারগুলো লাগিয়ে নিচ্ছি, বিছানাটা ভালো করে নিলাম, এখন শোয়ার পালা। তো আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটি একটু হলেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে।